হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shantanu Moumita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো সবার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই, মানে কিছু কিছু আমার YouTube channel plus Facebook Facebook profile দুটোতে আমি যে ভিডিওই করি না কেন আমি দুটোতেই আপলোড দিই, একই জিনিস বলতে পারো, কি ব্লগিং করি কি কন্ট্রোভার্সি করি, অবশ্যই একই জিনিস দুটো চ্যানেলেই আমি মানে দুটো জায়গাতেই দিই। তো সেখানে ইউটিউবে দেখো, ইউটিউবে একটু বেশি কন্ট্রোভার্সি চলে, তাই জন্য ইউটিউবে কেউ যদি আমাকে কমেন্ট করে সে বলে এসে যে কিছু ঠিক কি ভুল, মানে এটা আমি ঠিক বলেছি না এটা ভুল বলেছি, কোনো মানুষ তো বিপক্ষে কোনো মানুষ পক্ষে হবে অবশ্যই, কেউ তো একমত হতে পারে না, সবাই একটা জিনিসের সাথে একমত পেশ করতে পারে না। তো সেরকম কিছু মানুষ এসে কমেন্ট করে যে তুমি এটা কেন বললে, তুমি এটা ঠিক বললে না। এই কমেন্টগুলো না আমি সত্যি খুব ভালো মনে নিই, কেননা আমি ভুল করলে বলবে বা ঠিক করলে বলবে, এটা তো একটা কমন ম্যাটার। কেননা ওয়াইটিতে কন্ট্রোভার্সি প্রচুর হয়, কেউ পক্ষে কেউ বিপক্ষে, মানে একজনের পক্ষে থাকলে অপরজনের অবভিয়াসলি বিপক্ষে থাকতে হয়। তো সেই কারণে ওয়াইটিকে নিয়ে আমি কোনো রকম কথা বলতে চাইছি না। এবার বলি ফেসবুকের কথা। ফেসবুকে কিছু মানুষ না সব কিছু জিনিসের সাথে মানে ওতপ্রোতভাবে যে জড়িত জড়িয়ে থাকা বলে সেটা নয়, মানে সব কিছু জানে না, জানে না বলেই অবশ্যই জানানোর চেষ্টা করা হয়। তোমরা যে জিনিসটা জানো না সে জিনিসটাই তুলে ধরা হয়। তোমরা হয়তো বড় বড় ব্লগারের ভিডিও দেখো ইউটিউবে বা ফেসবুকে, ওরা দু জায়গাতেই দেয় একই ভিডিও, তোমরা হয়তো দেখো, কিন্তু ওদেরকে নিয়ে যে সমস্ত কন্ট্রোভার্সি হচ্ছে ইউটিউবে খুব কম দেখা যায়। তো সেই কারণে ফেসবুকে আমি আপলোড দিই, কিছু মানুষের জন্য আপলোড দিই, অবশ্যই দিই যে হ্যাঁ এই জিনিসটা এটাই এই ঘটছে, তোমরা দেখো। তো সেখানে কিছু ব্যক্তি আছে, কিছু মানুষ যারা কমেন্ট করে, আমাকে অনেক কমেন্ট করে ফেসবুকে, আমি দেখেছি প্রচুর প্রচুর কমেন্ট আমি পাই, যে কেউ জানে বিষয়গুলো তারা খুব ভালো কমেন্ট করে, হ্যাঁ ঠিক বলেছে একদম, এটা একদম সত্যি, অমুক তমুক যে যে ভিডিও তার বিষয়ে সেরকম কমেন্ট। কিছু মানুষ বলে তোর নিজস্ব কোনো কৃতিত্ব নেই, তুই বসে পড়িস অন্যের বিষয়ে কথা বলতে, নিজের কিছু করে দেখা, এইভাবে তুই তোকারি করে অসভ্যের মতো জঘন্য নোংরা ভাষায় কথা বলে, ঠিক আছে। আমি সবার আগে তাদেরকে বলবো তোমাদের শিক্ষাগত যোগ্যতাটা কতটা, শুধু পুঁথিগত শিক্ষা নয়, একটা মানুষের পুঁথিগত শিক্ষাটাই মেন নয়, তাদের একটা ভদ্রতা সভ্যতা সব কিছুর শিক্ষা পাওয়া দরকার আছে। আমি যখন কাউকে কমেন্ট করি, বিশ্বাস করবে না, ভালো মানুষ হোক বা খারাপ মানুষ হোক, কমেন্ট করলে প্রথমেই তাকে তুই তোকারি করে আজে বাজে ভাষায় কথা বলি না।
প্রথমে তাকে তুমি তুমি করে বলি, তারপর যদি দেখি যে হ্যাঁ সে আমার থেকে বয়সে ছোট, তাকে আমি তুই করে বলতে পারবো, বা সমবয়সী অবশ্যই তুই করে বলি, কিন্তু সেটা সবাইকে নয়, বিচার করি তার ব্যবহারের উপর। যদি সেই মানুষটা সেই টাইপের হয় তার যোগ্যতাটা বুঝিয়ে দিই। আমার ভিডিও দেখে আমি তো ভিউয়ার্সদেরকে কোনো কথা কোনো দিন বলি না, তাই না? আমি যে ভিডিও করতে বসি আমি ভিউয়ার্সদেরকে কোনো কথা কোনো দিন বলি না। আমি বলি যেগুলো সেগুলো হচ্ছে আমার কন্টেন্টদেরকে, যারা আমার কন্টেন্ট হয়, আমি কোনো ভ্লগারকে নিয়ে কন্টেন্ট করি, না হয় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়েও কন্টেন্ট করি, যদি কেউ ভুল বলে তার বিপক্ষে। আর আমার ওয়াই আমাদের ওয়াইটিতে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে যার বিপক্ষে অবশ্যই বলা যায়, কারণ না তার মুখ খুললেই খারাপ বেরোয়, মুখ খুললেই খারাপটাই বেরোয়, কোনোদিন ভালো জিনিস দেখতে পেলাম না। তো সেখানে আমি সেই ফেসবুকের কমেন্টারদেরকে বলবো, তোমরা প্লিজ যদি না জানো বিষয়বস্তুগুলো কমেন্ট করতে এসো না, আর যদি জানো অবশ্যই কমেন্ট করো, যদি না জানো এই তোর খেয়ে দেয়ে কাজ নেই, তুই নিজের কিছু দেখা, এটা আমার নিজেরই দেখাচ্ছি। অন্যকে নিয়ে কন্ট্রোভার্সি করাটাও মধ্যেও কৃতিত্ব লুকিয়ে থাকে, কেননা এটা করতে গেলেও অনেকটা খাটুনির প্রয়োজন হয়, অনেক কিছু করতে হয়, তবে একটা ভিডিও নামানো যায়। ব্লগার যারা ব্লগিং করে সেই ব্লগিংটা সারাদিন সে কি করলো খুঁটিনাটি ভালো মন্দ দেখিয়ে তারা ব্লগিং করছে, তাতে হেডেক কম, খাটুনি কম। কিন্তু একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যখন সেই একটা ভিডিওকে নিয়ে কন্ট্রোভার্সি করছে, তাকে হাজারো জিনিস ভাবতে হয়, একভাবে অনর্গল কথা বলতে হয়। যারা যতক্ষণ করে, কেউ পনেরো মিনিট, কেউ কুড়ি মিনিট, কেউ তিরিশ মিনিট, আমি পনেরো মিনিটের বেশি করতে পারি না। হ্যাঁ খুব যদি দেখি হ্যাঁ বলার মতো কিছু আছে তখন একটু আপ হয়, সতেরো আঠেরো মিনিট হয়ে যায়, কিন্তু এর বেশি করি না। এই যে কথাগুলো বলি বসে বসে, এগুলোর জন্য প্রেশার ক্রিয়েট হয় শরীরের মধ্যে, বুকের মধ্যে, মনের মধ্যে, গলার মধ্যে প্রেশার ক্রিয়েট হয়, এবং কথাগুলো তৈরিও করতে হয়, এমনি এমনি হয়ে যায় না কন্ট্রোভার্সি ভিডিও। আগে সেটা বোঝো, সবেতেই কৃতিত্ব আছে, খুঁজে পাও, খুঁজে পেলেই বুঝতে পারবে, তোমরা খোঁজার চেষ্টা করো না। এবার বলবে কি দরকার, দেখো কন্ট্রোভার্সি একটা টপিক আছে অবশ্যই, তাই জন্যই করা। ওয়াইটি, ফেসবুক সব জায়গাতেই কন্ট্রোভার্সি করা যায়, নিয়মের মধ্যে পড়ে, তাই জন্যই করা। যদি এই নিয়ম না থাকতো কেউ করতে বসতো না কন্ট্রোভার্সি, বুঝেছো তো? আর বড় বড় ব্লগারদের থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গুরুত্ব অনেক বেশি, ওদের ভিউজ আপ হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই, সেটুকু আগে জানবে, জেনে কমেন্ট করবে। এই তো গেল আমার বিষয় কথা, এবং এই বিষয়গুলো বোঝানোর জন্য আমার যেটুকু বলার প্রয়োজন ছিল সেটুকু বললাম। চলো এবার আসি আমাদের সো কল্ড দালাল ঘোড়ামুখীকে নিয়ে। আচ্ছা, আমাকে কেউ যখন কোনো কথা বলবে, ধরো আমার, আমি তাকে চিনি না, জানি না, চিনি না মানে কি এই ভিডিওর মাধ্যমে চিনি, অথচ তার সঙ্গে আমার পার্সোনালি কোনো যোগাযোগ নেই। হঠাৎ করে দেখলাম এসে আমাকে বলল যে তুই এক গলা জলে ডুবে মর, আমি মরে যাব? আমার খেয়ে দেয়ে কাজ নেই। সে বড় ব্লগারই হোক আর ছোট ব্লগারই হোক, সে যদি এসে আমায় বলে তুই এক গলা জলে গিয়ে ডুবে মরগে, আমি মরবো? সে যদি এসে বলে এই থালায় এই খাবারটার মধ্যে বিষ মেশানো আছে তুই খেয়ে নে, আমি খেয়ে নেবো? আমি কি কচি খুকি? আমি তো কচি খুকি নই। আমাকে যে যা বলবে আমি সেটাই করব। আমার কোনো মন মানে আমার কোনো ইচ্ছা নেই, আমার কোনো ব্যক্তিত্ব নেই, আমাকে যা বলবে আমি তাই করে ফেলবো, সেটা হয় কখনো? কিন্তু আমাদের এই ডাইনি বলছে আমাকে বলেছিল আমি করেছি, আমি আসলে বিশ্বাস করে ফেলেছিলাম। যখন আমাকে বলতে বলেছিল তখন আমি বুঝতে পারিনি যে কথাগুলো আদৌ সত্যি না মিথ্যে, ঠিক না ভুল। আমি ভেবেছিলাম আমাকে ঠিক কথাই বলছে, তাই তো আমি যা বলেছে এ টু জেড তাই ছেঁকে ছেঁকে তুলে দিয়েছি, মানে ওই পরীক্ষার খাতায় টুকলি করার মতো আর কি। আমি যা দেখতে পাচ্ছি চোখের সামনে লিখে দিচ্ছি, এরকম একটা ব্যাপার। ও মনে হয় এইরকমভাবেই পাশ করতো, বুঝতে পারছি প্রচুর টুকলি করেছে, যার জন্য টুকলি বিদ্যাটা জানে খুব ভালো করে। তো আমাকে যদি কেউ এসে বলে যে এতে বিষ মেশানো আছে খা, আমি খেয়ে নেব না। এটা আমি আগে ভেবে দেখব যে ওতে কি আছে, সত্যি বিষ মেশানো আছে না খাবার অমুক তমুক, এগুলো অনেক কিছু ভাবার বিষয় আছে। কিন্তু আমাদের দালাল বলতে চাইছে যে না আমাকে বলতে বলেছিল তাই বলেছি। আসলে কি বলতো, ও যতই দোষ করুক যতই অন্যায় করুক দোষ স্বীকারও করতে শেখেনি। আসলে ওর বাবা মা না ওকে এটা শিক্ষাই দেয়নি যে তুই দোষ করেছিস কিন্তু স্বীকার করবি, সে শিক্ষাটা দেয়নি। আমাদের বাড়িতে আমি আমার ছেলের তুলনা দিয়ে একটা কথা বলি, মানে ছেলে স্কুলে যায়, প্রাইভেট যায়, সবই খেলাধুলাও করে। তো সেই খেলাধুলা করতেই বলো, প্রাইভেটেই বলো, স্কুলেই বলো, যদি কখনো কোনো কেউ এসে নালিশ করে, বদমাইশ তো ছেলেরা একটু বদমাইশই হয়, আর আমার ছেলেও প্রচণ্ড বদমাইশ, দুরন্ত। কেউ যদি এসে আমাকে বলে যে ও এটা করেছে, অনেক মায়েরা আছে তারা কি করে, ছেলেকে প্রশ্রয় দেয়, বলে কেন করেছে, মানে কি কারণে সেই কাজটা করেছে, নিশ্চয়ই কিছু তোমার ছেলে তাই করেছিল, কিছু একটা ক্ষতি তাই আমার ছেলে মেরেছে, কি আমার ছেলে এই করেছে ওই করেছে, এগুলো বলে। আমি সবসময় না আমার ছেলেকে শাসন করি, কেন কেউ এসে তোর নামে আমাকে নালিশ করবে, তুই নিশ্চয়ই কোনো দোষ করেছিস তবে এসে আমাকে নালিশ করে। আমি আমার শাসনটা ছেলের উপরেই করি, কেননা অন্যকে শাসন করার আগে আগে নিজেকে ঠিক হতে হয়। আমি গিয়ে অন্যকে শাসন তখনই করতে পারবো যখন আমি নিজে ঠিক থাকবো। ব্যাপারটা এখানেই। আমাকে কেউ কিছু বলবে আর আমাকে সেটা সঙ্গে সঙ্গে করে ফেলতে হবে কখনোই নয়, সেটা হাজারবার ভাববো যে আমি কাজটা ঠিক করছি না ভুল করছি। কিন্তু না, আসলে বড় বড় ব্লগার তো, তার পাটা যদি চাটা যায় সাবস্ক্রাইবার গেন হবে, ভিউজ গেন হবে। ওই যে একদিনে এক লাখের ওপর ভিউজ হয়ে গেছিলো ব্লগিং চ্যানেলে, ওই দেখিয়ে ওই একবার ম্যান্ডির মুখটা খালি চিপকে দিয়েছিল ব্যাস, আর একবার ম্যান্ডির ওই ফ্ল্যাটে গিয়েছিল, তখন ম্যান্ডি ছিল ছোট বোনের মতো, খুব ভালোবাসতো। আর যেই মুখটায় লাথি মারলো, ব্যাস ভালোবাসা উধাও। এখন দিন রাত ওকে শুইয়ে দিচ্ছে এর ওর তার সাথে। এখন মানে কিছুদিন আগে পর্যন্ত শোয়াচ্ছিল শুধুমাত্র হুলের সাথে, এখন আবার পাঁচ ছজনকেও আরও টেনে এনেছে, একজন নয়, দুজন নয়, পাঁচজন ছজন। কিন্তু গতকাল একটা ভিডিও করেছিলাম, তোমরা দেখবে, যেটা হচ্ছে ম্যান্ডির একটা কমিউনিটি পোস্ট নিয়ে। তো সেই কমিউনিটি পোস্টে ম্যান্ডি ক্ষমা চেয়েছে, তার হাজব্যান্ডের কাছে ক্ষমা চেয়েছে, সোমনাথের কাছে ক্ষমা চেয়েছে। তো সেই যে ভুল হয়েছে, আমি ভুল করেছি, স্বীকার করছি, ক্ষমা করে দাও, বর্ষা নামে আমাকে ডাকো, এই কথাটা বলেছে। কিন্তু সেটাও সহ্য হচ্ছে না। ভুল করে ক্ষমা চাইবি? কেন ক্ষমা চাইবি? ক্ষমা চেয়ে মিটমাট করে নিতে চাইছিস, আমার এগুলো নিতে পারছিস না, সেখানেও দোষ, সেখানেও দোষ, সেটাও জ্বালা। বলো এবার কোন দিকে যাবে ও, কোন দিকে যাবে? বেচারা মেয়ে একটা ভুল করে পরকিয়া করে ফেলেছে, সেই পরকিয়ার জের না ও ছেড়ে দিয়েছে, যার সাথে করেছে সেও ছেড়ে দিয়েছে, এও ছেড়ে দিয়েছে, কিন্তু ও ডাইনি ছাড়তে পারছে না। ডাইনি মানে যতদিন বাঁচবে, মোটামুটি ওদের সম্পর্কটা যদি না নষ্ট হয়, যতদিন বাঁচবে ও বলে যাবে। এটা ওর মানে একদম রক্তের সাথে মিশে গেছে, ওই রক্ত স্বল্পতা বডিতে না মিশে গেছে। কি করবে বলো, রক্ত কম না, ওই জন্য এইভাবে সব কিছু নিয়ে মিশাচ্ছে, মিক্সিং করছে। গলাটা ব্যথা গো, সরি, একটু জল খাই। তো এই হচ্ছে আমাদের ডাইনি, এই হচ্ছে আমাদের দালাল ডাইনি। আজকে আবার নতুন করে বলতে বসে পড়েছে তুই কজনের সাথে শুয়েছিস। দুদিন আগে ওর মাকে নিয়ে, মাকে এর ওর তার সাথে শোয়াচ্ছিল, তারপর যেই দেখলো ম্যান্ডির সাথে ম্যান্ডির মায়ের একটা মানে অমিল হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওর মাকে তেল দিতে শুরু করে দিল, মলম লাগাতে। যেই ওর মা মুখটায় জুতোর বাড়িটা মারলো, আবার কি করলো, ওর মাকে ধুয়ে কাপড় পরিয়ে দিল। এখন আবার কি বলছে, ওই পাপিয়ার কথা, ঝাঁপিয়া। পাপিয়া বললে তোমরা বিশ্বাস কর মানে বুঝবে না, ম্যান্ডি যেহেতু ঝাঁপিয়া বলেছে তাই আমিও ঝাঁপিয়াই বলছি। ওই ঝাঁপিয়ার দিকে আবার ঢলছে, এবার ওকে হাত করার চেষ্টা, ওই দুটো মিলে হাত মানে এ ওর হাত ধরবে, ধরে আবার ম্যান্ডির গোষ্ঠীর ষষ্ঠী পুজো করবে। আর এই ঝাঁপিয়াকে বলছি, যদি একটা উল্টো পাল্টা কথা বলেছিস না, তোর একবারে কি করবো দেখতে পাবি, বুঝলি তো? খালি আজে বাজে আজে বাজে কথা, কোথাও কিছু নেই। ও কচি খুঁকি, ওকে ম্যান্ডি এসে বলবে তুই এটা কর ওটা কর, তুই গলায় দড়ি দিয়ে ঝোল, তুই জলে ডুবে মর, ও মরবে, ও সব করে ফেলবে। হায় ভগবান, তোর লজ্জা করে না তুই এরকম নটাঙ্কি করিস, নাটক করিস? কি জানি ভগবান তোকে কি দিয়ে তৈরি করেছে। তুই যতদিন বাঁচবি আর যতদিন কন্ট্রোভার্সি করবি ততদিন এইরকম করে তুই চালিয়ে যাবি। ম্যান্ডির ম্যান্ডির গুচেটা তো তো স্বাদ মেটে নে, তুই এইভাবে চালিয়ে যাবি।
এখন এখন বমি করবি, এখন রক্ত বমি বমি করবি শুধু। তোকে না বলার মতো ঠিক ভাষা খুঁজে পাই না, মানে তোকে কি বলবো, তোকে সব বলা শেষ হয়ে গেছে, তুই সব কিছুর ঊর্ধ্বে চলে গেছিস, তোর আর কিচ্ছু বাকি নেই। তোকে যে দু চারটে গালাগাল দেবো না সেটাও পারছি না, সেটাও পারছি না। সোশ্যাল মিডিয়ায় এসে তোকে গালাগাল দেবো রুচিতে বাঁধছে। তুই যেমন করতিস, তোর মুখে তো খিস্তি ছাড়া কথা ছিল না, গালাগাল ছাড়া কথা ছিল না, কিন্তু আমরা তো সেরকম নয় বল। ছোট লোক একটা। চলো বন্ধুরা, এখন এইটুকুই বলার ছিল, বেশি কথা বলবো না। কাশছি এত না, গলা একদম পুরো ব্যথা হয়ে গেছে, আর থাকা যাচ্ছে না। আমি তাও ভাবলাম যে না, একটা ভিডিও করা হয়নি আজকে সারাদিন, তো চলো একটা ভিডিও করি, সেই জন্যই করতে এলাম। একটা করেই করছি এখন, আর ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, আমার শরীর ভালো লাগছে না, সেই জন্য ব্লগিং করছি। ধরো সকাল থেকে একটু করছি, আবার এই দুপুর পর্যন্ত ভাত টাত খাওয়া পর্যন্ত করছি, পরে আর কিছু দেখাতে ভুলে যাচ্ছি, সেই জন্য আর সে ভিডিওটা আপলোড করা হচ্ছে না। তো চলো এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো থেকো, টাটা।